यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानमधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय সাধূনাं বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
অশ্বত্থ সর্ববৃক্ষাণাং দেবর্ষীণাং চ নারদ গন্ধর্বাণাং চিত্ররথ সিদ্ধানাং কপিলো মুনঃ। সমস্ত বৃক্ষের মধ্যে আমি অশ্বত্থ, দেবর্ষিদের মধ্যে আমি নারদ, গন্ধর্বদের মধ্যে আমি চিত্ররথ এবং সিদ্ধদের মধ্যে আমি কপিল মুনি। উচ্চৈঃশ্রবসমাস্যনং বিদ্ধি মামৃতোদ্ভবম ঐরাবতং গজেন্দ্রণাং নারানাং চ নরাধিপম। অশ্বদের মধ্যে আমাকে সমুদ্র মন্থনের সময় উদ্ভূত উচ্চৈঃশ্রবা বলে জানবে। শ্রেষ্ঠ হস্তিদের মধ্যে আমি ঐরাবত এবং মনুষ্যদের মধ্যে আমি সম্রাট। আয়ুধানামহং বজ্রং ধেনূনামস্মি কামধুক প্রজ্বলা চাস্মি কন্দর্প সর্পাণামস্মি বাসুকিম অনন্তশ্চাস্মি নাগানাং বরুণো যাদসামহಂ পিতৃনামর্যমা চাস্মি যম সংযমতামহম। সমস্ত অস্ত্রের মধ্যে আমি বজ্র, গাভীদের মধ্যে আমি কামধেনু, সন্তান উৎপাদনের কারণ আমিই কামদেব এবং সর্পদের মধ্যে আমি বাসুকী, সমস্ত নাগদের মধ্যে আমি অনন্ত এবং জলচরদের মধ্যে আমি বরুণ, পিতৃদের মধ্যে আমি অর্যমা এবং দণ্ডদাতাদের মধ্যে আমি যম। প্রহ্লাদ চাস্মি দৈত্যানাং কাল কলয়তামহম মৃগানাং চ মৃগেন্দ্রহং বৈনতয়শ্চ পক্ষিণাং। দৈত্যদের মধ্যে আমি প্রহ্লাদ, বশীকারীদের মধ্যে আমি কাল, পশুদের মধ্যে আমি সিংহ এবং পক্ষীদের মধ্যে আমি গরুড়। পবন পবতামস্মি রাম শস্ত্রভৃতামহম ঋষাণাং মকরস্যাস্মি স্রোতসামস্মি জাহ্নবী। পবিত্রকারী বস্তুদের মধ্যে আমি বায়ু, শস্ত্রধারীদের মধ্যে আমি পরশুরাম, মৎস্যদের মধ্যে আমি মকর এবং নদীসমূহের মধ্যে আমি গঙ্গা। স্বর্গানামাদিরন্তশ্চ মধ্যং চৈবাহমর্জুন অধ্যাত্মবিদ্যা বিদ্যানাং বাদ প্রবতামহম। হে অর্জুন, সমস্ত সৃষ্ট বস্তুর মধ্যে আমি আদি, অন্ত ও মধ্য। সমস্ত বিদ্যার মধ্যে আমি অধ্যাত্মবিদ্যা এবং তার্কিকদের বাদ, জল্প ও বিতন্নতার মধ্যে আমি সিদ্ধান্তবাদ।
অক্ষরা নামকারেহস্মি দ্বন্দ্ব সামাসিকস্য চ অহমে বাক্ষয় কাল ধাতাহং বিশ্বতমুখ। সমস্ত অক্ষরের মধ্যে আমি আকার, সমাসসমূহের মধ্যে আমি দ্বন্দ্ব সমাস, সংহারকারীদের মধ্যে আমি মহাকাল, রুদ্র এবং স্রষ্টাদের মধ্যে আমি ব্রহ্মা।
মৃত্যু সর্বহরশ্চাহমুদ্ভবশ্চ ভবিষ্যতাম কীর্তি শ্রীবাকচ নারীণাং স্মৃতি মেধা ধৃতি ক্ষমা। সমস্ত হরণকারীদের মধ্যে আমি সর্বগ্রাসী মৃত্যু। ভাবিকালের বস্তুসমূহের মধ্যে আমি উদ্ভব। নারীদের মধ্যে আমি কীর্তি, শ্রী, বাণী, স্মৃতি, মেধা, ধৃতি ও ক্ষমা।
বৃহতসাম তথা সাম্মানাং গায়ত্রী ছন্দসামহম মাসানাং মৃগশীর্ষঃ ঋতুনাং কুসুমাকর। সামবেদদের মধ্যে আমি বৃহৎ সাম এবং ছন্দসমূহের মধ্যে আমি গায়ত্রী। মাসসমূহের মধ্যে আমি অগ্রহায়ণ এবং ঋতুদের মধ্যে আমি বসন্ত। দূতং ছলয়তামস্মি তেজ তেজস্বিনামহম জয়হস্মি ব্যবসায়হস্মি সত্যং সত্যবতামহম। সমস্ত বঞ্চনাকারীদের মধ্যে আমি দ্যূতক্রীড়া এবং তেজস্বীদের মধ্যে আমি তেজ। আমি বিজয়, আমি উদ্দাম এবং আমি বলবানদের মধ্যে আমি বল। বৃষ্ণীনাং বাসুদেবহস্মি পাণ্ডবানাং ধনঞ্জয় মুনীনামপ্যহং ব্যাস কবীনামুশনা কবি। বৃষ্ণিদের মধ্যে আমি বাসুদেব এবং পাণ্ডবদের মধ্যে আমি অর্জুন, মুনিদের মধ্যে আমি ব্যাস এবং কবিদের মধ্যে আমি শুক্রাচার্য। দণ্ড দময়াতামস্মি নীতিরস্মি জিগীষতাম মৌনং চৈবাস্মি গুহ্যানাং জ্ঞানং জ্ঞানবতামহম। দমনকারীদের মধ্যে আমি দণ্ড এবং জয় অভিলাষীকারীদের মধ্যেই আমি নীতি। গুহ্য ধর্মের মধ্যে আমি মৌন এবং জ্ঞানবানদের মধ্যে আমি জ্ঞান। যচ্চাপি সর্বভূতানাং বীজং তদহমর্জুন ন তদস্তি বিনা যৎসন্ময়া ভূতং চরাচরম। হে অর্জুন, যা সর্বভূতের বীজস্বরূপ তাও আমি। যেহেতু আমাকে ছাড়া স্থাবর ও জঙ্গম কোনো বস্তুরই অস্তিত্ব থাকতে পারে না। নাস্তহস্তি মম দিব্যানাং বিভূতিনাং পরন্তপ এষ তুদ্দেশ্যত প্রোক্ত বিভূতি বিস্তর ময়া। হে পরন্তপ, আমার দিব্য বিভূতি সমূহের অন্ত নেই। আমি এই সমস্ত বিভূতির বিস্তার সংক্ষেপে বললাম।
যদ্যদ্বিভূতিমৎসত্ত্বং শ্রীমদুর্জিতমেব বা তত্তদেবাবগচ্ছ তং মম তেজহংসম্ভবম। ঐশ্বর্যযুক্ত শ্রীসম্পন্ন ও বল প্রভাবাদির আধিক্যযুক্ত যত বস্তু আছে সে সবই আমার তেজাংশ সম্ভূত বলে জানবে।
অথবা বহু নৈতেন কিং জ্ঞাতেন তবার্জুন বিষ্টভ্যাহমিদং কৃৎস্নমেকাংশেন স্থিত জগৎ। হে অর্জুন, অথবা এই প্রকার বহু জ্ঞানের দ্বারা তোমার কি প্রয়োজন? আমি আমার এক অংশের দ্বারা সমগ্র জগতে ব্যাপ্ত হয়ে অবস্থিত আছি।